রাজ্যের সব থেকে বড় সরকারি হাসপাতাল, আর সেই হাসপাতালে একজন যুবক অ্যাক্সিডেন্টের পর যায় চিকিৎসার জন্য এবং যখন রক্ত পরীক্ষা হয় অপারেশনের আগে, সেখানে ধরা পড়ে যে সে HIV positive. আর তারপরেই মারাত্মক এক সমস্যা, মারাত্মক এক ঘটনার সাক্ষী থাকলো তার পরিবার। কারণ একজন চিকিৎসকের বিরুদ্ধে এই পরিবার অভিযোগ করছে তিনি HIV positive এই যুবকের চিকিৎসা করতে রাজি নন, অপারেশন করতে রাজি নন। আর ঠিক কি হলো, কেন হলো, এই পুরো বিষয়টা আপনাদের সামনে তুলে ধরবো। কারণ এখানে খুব গুরুত্বপূর্ণ হয়ে যায় সেটা হচ্ছে পরিবারের কি অভিযোগ, কারণ তারা একটা সমস্যার সম্মুখীন হয়েছেন সরকারি হাসপাতালে গিয়ে। শুধু তাই নয়, একটা গুরুতর অভিযোগ তারা করছেন। কি বলেছেন শুনুন।
পেশেন্টকে ইলাজ হচ্ছে না ওইখানে। আমরা ডক্টরবাবুর সাথে অনেকবার কথাও বলেছি, ডক্টরবাবু কি কোনো মতে শুনতে পাচ্ছেন না, শুনছেন না। আমরা বললাম রিজনটা বলুন, তো উনি কিছু রিজন দিচ্ছেন না। আপনি শুধু বলছি আপনি এখান থেকে নিয়ে যান, ঘরে রাখুন, 1.5 মাস পরে আসবেন, আমি ওই প্লাস্টারটা কেটে দেবো। কিন্তু ওর যে হাড়গুলো ভেঙে আছে ওটা তো জুড়বে না, তো আমি পেশেন্টকে নিয়ে এখানে কোথায় ফেলে রাখবো? আমরা গরিব মানুষ।
আপনারা দেখলেন চিকিৎসকের বিরুদ্ধে, একজন চিকিৎসকের বিরুদ্ধে পরিবারের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে এবং এটা অত্যন্ত গুরুতর একটি অভিযোগ। আমরা দিনভর এই খবর আপনাদের সামনে তুলে ধরেছি এবং ধরবো, কারণ SSKM একটা সুপার স্পেশালিটি হাসপাতাল রাজ্য সরকারের, এবং সেই হাসপাতালে চিকিৎসা করাতে গিয়ে যদি এই রকম একটি অভিযোগ সামনে আসে তাহলে আরো হাসপাতাল রাজ্যের একেবারে প্রান্তিক অঞ্চলে বা প্রান্তে যারা যে সমস্ত হাসপাতাল রয়েছে সেখানে কি সমস্যা হতে পারে, বা এই ধরনের যদি কোনো পেশেন্ট এসে থাকে সেখানেও কি চিকিৎসকরা না করবেন, এরকমই কি অভিযোগ উঠে আসবে? এই প্রশ্নগুলো উঠছে। আমাদের সঙ্গে রণয়, আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন, আমরা তার সঙ্গেই কথা বলবো। রণয়, একটা গুরুতর অভিযোগ যে একজন পেশেন্ট তিনি কিনা HIV positive হওয়ায় একজন চিকিৎসকের বিরুদ্ধে পরিবার অভিযোগ তুলছেন যে তিনি অপারেশন বা ওটিতে না করে দেন। ঠিক কি হলো? একদম যখন প্রথমে যুবককে নিয়ে গেল পরিবার, তারপর ঠিক কি কি বলা হলো, কি কি করা হলো তাদের সঙ্গে?
দেখো, বছর 24-এর এই যুবক কলকাতার বাসিন্দা। গত 21 জুলাই রাতে বাড়ি ফেরার পথে দুর্ঘটনার কবলে পড়ে, অর্থাৎ অ্যাক্সিডেন্ট হয়। সেখানে তার হাত পা ভাঙা যায়, অর্থাৎ হাত পা ভেঙে যায় এবং তাকে নিয়ে আসা হয় SSKM হাসপাতালে ট্রমা কেয়ারে, সেখানে তার চিকিৎসা হয়। 23শে জুলাই ধরা পড়ে যে এই যুবক HIV positive. এরপর পরিবারের অভিযোগ, আজকে বারবার তারা হাসপাতাল কর্তৃপক্ষকে জিজ্ঞেস করে যে চিকিৎসা হচ্ছে না। হাসপাতালের যিনি চিকিৎসক সেই সময় ছিলেন, তিনি দুর্ব্যবহার করেছেন বলে অভিযোগ। তিনি বলছেন তার পেশেন্টকে নিয়ে চলে যেতে, শুধু আজকে নয়, গত কয়েকদিন ধরেই বলা হচ্ছে বলে অভিযোগ। এমনকি পেশেন্টের পরিবারের লোকজনরা যখন যায় তাকে দেখতে বা জল খাওয়াতে, তখনও তাদের সঙ্গে দুর্ব্যবহার করা হয়। পুলিশকে দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে নিচে নামানো হয় বলে অভিযোগ।
আত্রি, তুমি জানো যে এই এইচআইভি নিয়ে সমাজের এক শ্রেণীর মানুষ বিভিন্ন সচেতনতামূলক শিবির করে থাকেন, মানুষকে সচেতন করার চেষ্টা করেন, কিন্তু প্রশ্ন উঠেছে SSKM হাসপাতালের যে চিকিৎসক এই পরিবারের সঙ্গে দুর্ব্যবহার করেছেন তিনি আদৌ কতটা সচেতন? এবং যখন এই লাইভ চলছিল তখনই দেখা যায় যে SSKM হাসপাতাল কর্তৃপক্ষর রীতিমতো টনক নড়ে, অর্থাৎ পরিবারের লোকজনরা বারবার অভিযোগ করতে থাকেন যে তার ট্রিটমেন্ট হচ্ছে না, শুধু ব্যান্ডেজ করে তাকে ফেলে রাখা হয়েছে, শুধুমাত্র ব্যান্ডেজ করা হয়েছে তার হাতে পায়ে, তার যে ধরনের রোগ ধরা পড়েছে চিকিৎসক তার সঙ্গে দুর্ব্যবহার করেছে বলে অভিযোগ।
হুম হুম হ্যাঁ হুম হ্যাঁ
এটাই কিন্তু পেশেন্ট পার্টির সবথেকে বড় অভিযোগ।
একেবারে অত্যন্ত গুরুতর একটি অভিযোগ যে চিকিৎসকরা গোটা কোভিড পিরিয়ড জুড়ে নানান রকমের পোশাক অত্যন্ত কষ্ট করে চ্যালেঞ্জের মুখে নিজেদেরকে দাঁড় করিয়ে চিকিৎসা পরিষেবা দিয়েছেন, সেখানেই একজন যুবক যার HIV positive ধরা পড়েছে ঠিক হাসপাতালে ভর্তি হওয়ার পর, সেখানে এরকমই একজন চিকিৎসকের বিরুদ্ধে অভিযোগ উঠছে যে তিনি না করেছেন ওটির জন্য।
যদিও পরবর্তীকালে এই খবর যখন
কিন্তু তারপর কি হলো, SSKM কর্তৃপক্ষ যখন এ কথা জানলেন, আমাদের খবর যখন লাগাতার আমরা সম্প্রচার করতে থাকলাম, ঠিক তারপরেই SSKM এর সুপার তিনি বললেন না, চিকিৎসা হবে, যে বেডে ওই যুবক ভর্তি আছেন সেই বেডেই চিকিৎসা হবে, পুরো বিষয়টা খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন তিনি। পিয়ালি এই বিষয় নিয়ে আমাদের প্রতিনিধি আরো আপডেট দিচ্ছেন। পিয়ালি, সুপার যখন জানলেন এরকম একটি ঘটনা, কি বললেন?
দেখো, প্রথমেই যখন সুপারের নজরে আমরা গোটা বিষয়টি আনি, তাকে যখন জানাই, তিনি যেটা জানান যে এইচআইভি থাকলেও কারো কারো চিকিৎসা থেকে অস্বীকার করার কখনোই কথা নয়। ঠিক এইচআইভি থাকতেই পারে, কিন্তু প্রয়োজনীয় প্রিকশন নিয়ে সংশ্লিষ্ট রোগীর চিকিৎসা করার কথা। তিনি আমাদের কাছ থেকে কিছুটা সময় নেন এবং তিনি জানান তিনি খোঁজ খবর করে জানাবেন এবং তিনি নিজেও পেশেন্ট পার্টির সাথে কথা বলেন। তিনি জানান যে তাদেরকে দেখা করার জন্য কিছুক্ষণের মধ্যেই সুপার যেটা জানান যে ওই যুবক ট্রমা কেয়ারে যেখানে ভর্তি রয়েছেন সেই বেডেই ভর্তি থাকবে, তাকে হাসপাতাল থেকে ছাড়িয়ে নিয়ে যাওয়ার জন্য বন্ডে সাইন করে দেওয়ার জন্য যে চাপ দেওয়া হচ্ছিল সেরকম আর কিছু করতে হবে না, তিনি থাকবেন, সেখানে চিকিৎসা তার চলবে। কিন্তু একই সঙ্গে যদিও তিনি এটাও জানালেন যে এই পরিবার যেটা দাবি করছে যে তারা জানতেন না এইচআইভি ছিল এবং যখন এখানে হাসপাতালে ভর্তি হন এবং যে প্রয়োজনীয় রক্ত পরীক্ষা হয় তাতে ধরা পড়ে, কিন্তু সুপারের বক্তব্য যুবকের আগে থেকে এইচআইভি ছিল এবং সেই যুবক এইচআইভি চিকিৎসা করছিল না, কিন্তু হাসপাতালে ভর্তির পরে গোটা বিষয়টি তারা গোপন করে যান এবং সেটা হাসপাতাল কর্তৃপক্ষকে জানাননি। কিন্তু এই সমস্ত বিষয় জানার পরও যেটা সুপার জানিয়ে দেন যে তার পরিবারের সঙ্গে যে ব্যবহার করা হয়েছে বা যে বক্তব্য করা হয়েছে যে সেখানে তিনি চিকিৎসা করতে পারবেন এবং আজকেই ওই যুবককে তাদেরকে সই করে দিতে বলা হয়েছিল এবং ওই যুবককে যাতে আজকেই ট্রমা কেয়ার থেকে ছাড়িয়ে নিয়ে যাওয়া হয়, এরকম কোনো কিছুই হবে না। সুপার স্পষ্ট যে নির্দেশ দিয়েছে ওই হাসপাতালে সেখানেই তার চিকিৎসা চলবে এবং যা যা প্রয়োজনীয় চিকিৎসা সেটা হবে বলেই তিনি জানিয়েছেন।
ধন্যবাদ পিয়ালি। আমাদের প্রতিনিধি জানালেন যে হাসপাতাল সুপারের তরফ থেকে কি বলা হয়েছে, চিকিৎসক মহল তারা কি বলছেন। আপনাদের প্রথমে শোনাবো ডক্টর শুভ্রজ্যোতি ভৌমিক তার বক্তব্য, তারপরে শুনবেন ডক্টর কাজল কৃষ্ণ বণিক তার বক্তব্য।
এটা যেটা হয়েছে সেটা অত্যন্ত দুঃখজনক এবং এটা আগেই বলে রাখা উচিত যে HIV positive যদি কোনো রোগী হয়ে থাকে, আগে আজ থেকে 20 বছর আগে যেরকম একটা ডেথ সেন্টেন্স বা আমরা মানতাম যে পেশেন্ট মারাই যাবে, এরকম কিন্তু এখন নেই। নানা ধরনের নতুন চিকিৎসা এসছে, নতুন ভালো ওষুধ এসছে, যেখানে কিন্তু মানুষ প্রায় 10, 15, 20 বছর ধরেও বেঁচে আছেন HIV নিয়ে। তো এই যদি আমরা এটাকে যদি মাথায় রাখি, সেই ক্ষেত্রে কিন্তু যদি আমরা স্ট্যান্ডার্ড প্রোটেক্টিভ যে প্রোটেকশনগুলো নিয়ে চিকিৎসা আমরা চালাতেই পারি, সবসময় চালাচ্ছি, সব ডাক্তাররাই করছে। যদি কোনো ডাক্তারবাবু এটা করতে চাননি তাহলে এটা অত্যন্ত দুঃখজনক এবং আমি মনে করি যে এটা একেবারেই এন্টারটেইন করা উচিত না।
ভাবতে খুব কষ্ট হচ্ছে যে 2024 সালে দাঁড়িয়েও একজন চিকিৎসকের মনে আজকে HIV সম্পর্কে স্পষ্ট ধারণা নেই। সেখানে একজন মানুষের একটি মারাত্মক অসুখ হতে পারে, কিন্তু ভাইরাস ঘটিত সংক্রামক ব্যাধিতে আক্রান্ত একজন মানুষকে নিয়ে এইরকম অস্পষ্ট একটা ধারণার বশবর্তী হয়ে চিকিৎসক যে কাজটি করেছেন সেটি সঠিক নয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.